নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত সরকার, তোমরা দেখছো ইউথ পোস্টার ইউটিউব চ্যানেল। আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য। আজকে আমি তোমাদের সামনে ফিলোসফি অর্থাৎ দর্শন বিষয়ে সম্পূর্ণ সাজেশন পোস্ট করতে চলেছি। দেখো বন্ধুরা, দর্শন কিন্তু উচ্চ মাধ্যমিকে যথেষ্ট স্কোরিং একটা সাবজেক্ট। এবার দর্শনে কিন্তু রয়েছে লজিক। যারা লজিক কোশ্চেন খুব ভালোভাবে পারো তাদের কিন্তু প্রশ্ন পড়া সেভাবে কোনো দরকার নেই, কিন্তু যারা লজিক পারো না, ফিলোসফিকে নিয়ে একটু ভয়ে ভীত হয়ে রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু অসম্ভব টিপস রয়েছে। সেটা কি, তোমরা যদি কিছু প্রশ্ন করে যাও সেই সেক্টরগুলো থেকে, তাহলে কিন্তু তোমরা সেখান থেকে ফিলোসফিতে ভালো রেজাল্ট করতে পারবে। অবশ্যই ছোট প্রশ্ন তোমাদের কিন্তু আয়ত্ত রাখতে হবে, আর ছোট প্রশ্নগুলো পারবার জন্য তোমাদের কিন্তু লজিক কোশ্চেনের কিছু কিছু টিপস জেনে রাখা প্রয়োজন রয়েছে। তো সারাটা বছর তো পড়েছো কিছু না কিছু, তো সেই জায়গার উপর ভিত্তি করে ছোট প্রশ্নগুলোর উত্তর তোমরা অবশ্যই করতে পারবে। টেস্ট পেপার সলভ করেছো, কোশ্চেন ব্যাংক সলভ করেছো, পারবে। আর যারা কিছুই করোনি সারা বছর ধরে, তাদের জন্য বলছি যে প্রশ্নগুলো আমি বলছি পরীক্ষার আগে এই প্রশ্নগুলো বাড়িতে একটু প্র্যাকটিস করে তোমরা যদি যেতে পারো, অবশ্যই কিন্তু ফিলোসফিতে তোমরা রেজাল্ট ভালো করতে পারবে। বেশি প্রশ্ন আমি দেইনি, মাত্র কয়েকটি প্রশ্ন দিয়েছি। সেই প্রশ্নগুলো দেখে বাড়িতে যে কয়েকদিন সময় আছে পড়ে প্র্যাকটিস করে নাও, উপকার তোমরা অবশ্যই পাবে। তো বেশি কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে যাবো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও।
তো প্রিয় বন্ধুরা, তোমাদের উচ্চমাধ্যমিক দু হাজার চব্বিশ দর্শন বিষয়ের পরীক্ষার প্রশ্নপত্রের এক নম্বর দাগে এমসিকিউ থাকবে, দুই নম্বর দাগে এসএকিউ থাকবে এবং তিন নম্বর দাগে কিন্তু তোমাদের ডিএকিউ পার্টটি থাকবে, অর্থাৎ বড় প্রশ্ন এখানে থাকবে এবং পাশাপাশি কিন্তু লজিক থাকবে। যারা লজিকে ভালো তারা অবশ্যই লজিক করবে, কিন্তু যারা লজিক সারা বছর করে উঠতে পারোনি বা ফিলোসফির লজিকটি বুঝে উঠতে পারোনি, তাহলে তারা নাম্বারটা তুলবে কিভাবে? তাদের জন্য আজকের এই সাজেশান। তারা যে প্রশ্নগুলো আমি বলছি এই প্রশ্নগুলো যদি সঠিকভাবে বাড়িতে অনুশীলন করে বাড়িতে ভালো করে পড়ে যদি লিখে তোমরা প্র্যাকটিস করে নিতে পারো, তাহলে দেখবে তোমরাও কিন্তু উচ্চমাধ্যমিক দর্শনে ভালো নম্বর পেতে পারবে। তো তোমাদের তিন পয়েন্ট এক নম্বর দাগে যে প্রশ্নটি থাকবে সেটা হচ্ছে আমি যে সেটটি দিয়েছি এই সেটের ভিতর থেকে দেখবে কাটা কাটা করে তোমাদের কিন্তু প্রশ্ন চলে আসবে। বচন বা নিরপেক্ষ বচন বলতে কি বোঝো, বচন এবং নিরপেক্ষ বচন বলতে কি বোঝো, বচনের সংযোজকের কাজ কি, নিরপেক্ষ বচনের গুণ ও পরিমাণ বলতে কি বোঝো, গুণ ও পরিমাণ অনুসারে বচনের শ্রেণীবিভাগ করো বা চতুর্বর্গ পরিকল্পনা ব্যাখ্যা করো, উদাহরণসহ নিরপেক্ষ বচন ও সাপেক্ষ বচন এবং বচন ও বাক্যের বা বচন আকারের মধ্যে পার্থক্য লেখো। এই পার্টটিকে ভালো করে দেখবে, এখান থেকেই তোমাদের কোনো কোনো কাটা কাটা প্রশ্ন করে কিন্তু প্রশ্ন চলে আসবে পরীক্ষায়। আর এর সঙ্গে আরেকটি প্রশ্ন আমি লিখিনি, তোমরা যদি পারো তো দেখে নিও, পদের ব্যাপ্যতা। ওকে, তো ওটা অতটা গুরুত্বপূর্ণ নয়, এই পার্টটার ভিতর থেকে প্রশ্ন কমন পাবে এটুকু আশা রাখা যেতে পারে। এবং এর অথবাতে যে প্রশ্নগুলো থাকবে, নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যা সম্মত আকারে রূপান্তরিত করে তাদের কোন পদ ব্যাপ্য ও কোন পদ অব্যাপ্য, এটাই কিন্তু এবছরের জন্য গুরুত্বপূর্ণ। এছাড়াও উদ্দেশ্য বিধিও উল্লেখ করো বলতে পারে। চারটি তোমাদের বাক্য দিয়ে দিবে, সেগুলো তোমাদের বচনে রূপান্তরিত করে কোন পদ ব্যাপ্য বা কোন পদ অব্যাপ্য বা উদ্দেশ্য বিধেয় যেটাই বলুক না কেন তোমাদের সেটা চিহ্নিত করে কিন্তু লিখতে হবে। যারা লজিক করতে পারবে তারা লজিক করবে, যারা লজিক পারবে না তারা কিন্তু প্রশ্নটিকে অবশ্যই ভালো করে পড়ে রাখবে, এখান থেকে কিন্তু প্রশ্ন তোমরা পাবে। ওকে, তোমাদের তিন পয়েন্ট দুই নম্বর দাগে যে প্রশ্নটি পড়তে হবে, এখানে কিন্তু বেশ কিছু প্রশ্ন রয়েছে। বিবর্তন কাকে বলে, বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন, দৃষ্টান্ত সহ বিবর্তনের নিয়মগুলি ব্যাখ্যা করো, বস্তুগত বিবর্তন কাকে বলে, হুম একে কি প্রকৃত বিবর্তন বলা যায়, আবর্তন কাকে বলে, আবর্তনের নিয়মগুলি লেখো, ও বচনের আবর্তন সম্ভব নয় কেন, এ বচনের সরল আবর্তন কি সম্ভব, অমাধ্যম অনুমান কি, দৃষ্টান্ত সহকারে মাধ্যম ও অমাধ্যম অনুমানের মধ্যে পার্থক্য লেখো। এখানে অনেকগুলো পার্ট রয়েছে, টুকরো টুকরো পার্ট, খুব বড় কিন্তু উত্তর হবে না, ছোটো ছোটো উত্তর হবে। উত্তরগুলো খুব মনোসংযোগ করে বাড়িতে পড়ে লিখে প্র্যাকটিস করে নাও, এখান থেকেই তোমরা কিন্তু দ্বিতীয় প্রশ্নটি কমন পেয়ে যাবে। যারা প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ তারা প্রশ্ন লিখবে, আর যারা লজিক করতে পারো তারা অবশ্যই লজিক করবে। অথবাতে থাকবে নিম্নলিখিত বাক্যগুলির আবর্তের বিবর্তন করো বা বিবর্তের আবর্তন করো বা আবর্তন করো বা বিবর্তন করো। হ্যাঁ, তো যারা আবর্তন বিবর্তন পারবে মানে লজিক করতে পারবে লজিক করবে, লজিক না পারলে কিন্তু প্রশ্নটা অ্যাটেন্ড করবে। এই প্রশ্নটা পড়ে যাও, এখান থেকে টুকরো টুকরো করে প্রশ্ন কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। এরপর তিন পয়েন্ট তিন নম্বর দাগে তোমাদের থাকবে কিন্তু নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো এবং প্রত্যেকটির বৈধতা বিচার করো। এখানে দুটি তোমাদের কিন্তু বৈধতা বিচার দিবে। তোমরা যারা বৈধতা বিচার করতে পারবে অর্থাৎ লজিক করতে পারবে তারা লজিক করবে, কিন্তু যারা লজিক করবে না লজিকের অথবাতে কিন্তু টিকা থেকে থাকে। তো তোমরা সেক্ষেত্রে বেশ কয়েকটি টিকা কিন্তু বাড়িতে খুব ভালো মতো করে প্র্যাকটিস করবে, যেরকম নিরপেক্ষ ন্যায় সংস্থান এবং নিরপেক্ষ ন্যায়, এরপরে অবৈধ সাধ্যদোষ ও পক্ষদোষ, নিরপেক্ষ ন্যায় পক্ষ সাধ্য ও হেতুপদের কাজ এবং নঙর্থক আশ্রয় বাক্যজনিত দোষ। হ্যাঁ, এই প্রশ্নগুলো দেখবে। আর একটা দোষ আমি এখানটায় লিখিনি, সেটা হচ্ছে তোমাদের চতুষ্পদ ঘটিত দোষ। আমি এটা লিখে দিচ্ছি, চতুষ্পদ ঘটিত দোষ কিন্তু তোমাদের পড়তে হবে। এরপর তোমাদের তিন পয়েন্ট চার নম্বর দাগে কিন্তু মিলের ব্যতিরেকি পদ্ধতি বা মিলের সহপরিবর্তন পদ্ধতি বা মিলের অন্বয়ী পদ্ধতি ব্যাখ্যা করো। এই তিনটে পার্টের ভিতর থেকে যে কোনো একটি পার্ট আসবে। তার ভিতরে এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ ব্যতিরেকি পদ্ধতি এবং সহপরিবর্তন পদ্ধতি, তার ভিতর থেকেও বেশি গুরুত্বপূর্ণ কিন্তু ব্যতিরেকি পদ্ধতি এবং অথবাতে কিন্তু লজিক থাকবে। ওকে, এবং বন্ধুরা তোমাদের লাস্ট দাগে তিন পয়েন্ট পাঁচের নিচের আরোহ যুক্তিগুলি বিচার করো ও কোনো দোষ থাকলে বিচার করো। তো এখানে তোমাদের দুটি থাকবে, তোমাদের দুটি বিচার করতে হবে যুক্তিগুলিকে। কিন্তু যারা করতে পারবে লজিক তাদের তো কোনো অসুবিধা নেই, কিন্তু যারা পারবে না তাদের জন্য অথবাতে টিকা রয়ে থাকবে থাকবে তো টিকাগুলো অবশ্যই তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে ভালো মতো মুখস্থ করে, যেরকম কাকতালীয় দোষ, অবৈধ সামান্যীকরণ দোষ, আবশ্যিক শর্তকে কারণ হিসেবে গণ্য করা জনিত দোষ, বহু কারণবাদ, এই চারটে টিকা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ রয়েছে। এরই পাশাপাশি দুটো এক্সট্রা টিকা দেখে রাখবে, অবান্তর বা অপ্রাসঙ্গিক ঘটনাকে কারণ বলে গণ্য করার দোষ এবং নঙর্থক দৃষ্টান্তের অপর্যবেক্ষণ দোষ। তো এই যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো তোমরা যদি ঠিকঠাক করে প্র্যাকটিস করে নিতে পারো তাহলে আমি এটুকু বলতে পারি যে তোমরা যদি লজিক ঠিকঠাক করে শিখে না থাকো বা লজিক যদি করতে না পেরে থাকো তাহলে কিন্তু অবশ্যই প্রশ্নের উত্তর করে আসতে পারবে। আর যারা লজিক করো তাদেরকেও বলবো তোমরা লজিকটাই ভালো মতো করে ফোকাস করো, আর পারলে প্রশ্নগুলো দেখে যাও, যদি বলা যায় না, কারণ প্রশ্নে দেখা গেলো লজিক তোমরা ঠিকঠাক করে করে আসতে পারলে না বা কোনো একটা জায়গায় কনফিউশন হয়ে গেল বা ভুল হয়ে গেল, তো সেক্ষেত্রে প্রশ্ন অ্যান্সার করে আসাটা বেটার।
আর লজিক যদি ভালো মতো পারো তো লজিকই করবে, আর লজিক না পারলে তো এই প্রশ্নগুলো থাকছেই। আর যে প্রশ্নগুলোতে স্টার মার্ক করা রয়েছে সেই প্রশ্নগুলোকে একটু বেশি করে গুরুত্ব সহকারে দেখবে। আশা করছি তোমাদের ফিলোসফি পরীক্ষায় কিন্তু একটা সম্মানজনক স্কোর চলে আসবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।